আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় যেতে চলেছি। সো আজকে আমরা যাচ্ছি গরুর হাটে কোরবানির গরু কেনার জন্য। আজকের গরুর হাটটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় নবীনগর থানায় পার্শ্ববর্তী এলাকা আলিয়াবাদ বাজারের কাছাকাছি চলে আসলাম। তো বাজারটি হচ্ছে আলিয়াবাদের সবচেয়ে বড় গরু ছাগলের হাট। তো আর অল্প কিছুটা হাঁটলেই আমরা চলে আসবো বাজারে। তো ফাইনালি চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত গরুর বাজারে। তো আজকে আপনাদেরকে এই পুরোটা বাজার ঘুরে দেখাবো।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, এই কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। যাবো আমি গাবতলি, গরু দেখবো খালি, ব্যাপারীর ডিমান্ড শুনে মারবো আমি হাততালি। কেউ গরু কিনলে ভাই দৌড়ে সামনে যাই, আগে গিয়ে জিগাই এইটা কত নিচ্ছে।
তো এখানে আবার আমাদের একটি গরু চয়েস হয়েছে। তো গরুটি দাম জিজ্ঞেস করেছি, উনি বলেছে গরুটির দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার। তো আমরা বলেছিলাম এক লাখ, তো তিনি রাজি হননি। তারপর তিনিকে এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে রাজি করিয়েছি। তো গরুটি এখন প্রায় কেনা হয়ে গেছে। এখন আমরা গরুটিকে বাড়িতে নিয়ে যাব। তো বাড়িতে নেওয়ার জন্য একটি পিক আপ ভাড়া নিয়েছি। তো পিক আপটিতে এখন গরুটিকে উঠাবো। গরুটির সাথে আমরাও পিকআপে উঠে পড়েছি। এখন গরুটিকে বাড়িতে নিয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।